ষোলোই ডিসেম্বরের পর বিবাহিত মহিলাদের হিয়ারিংয়ে ডাকলে এই দুটি কাগজ লাগবেই, এমনটাই জানিয়ে দিয়েছে কমিশন। তো বন্ধুরা, বিবাহিত মহিলাদের যদি হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে তার আগে অবশ্যই আপনাদের বাড়িতে নোটিশ আসবে। তো নোটিশ আসার পর যখন আপনারা হিয়ারিংয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে দুটি ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে। তো কোন দুটি ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে বেশ কিছু ইম্পর্টেন্ট কথা জানিয়ে দিই, যেগুলো ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে এসআইআর এর যে সময়সীমা সেটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সাত দিন পিছিয়ে দেওয়া হয়েছে, যেটা অর্থাৎ এই যে খসড়া তালিকা নয় ডিসেম্বর বের হওয়ার কথা ছিল, যেটা ষোলোই ডিসেম্বর কিন্তু করা হয়েছে। যেটা চার ডিসেম্বর এসআইআর এর ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছিল, সেটা কিন্তু এগারোই ডিসেম্বর করা হয়েছে। এবং এই অনুযায়ী প্রত্যেকটি যে শিডিউল রয়েছে সেই শিডিউলগুলো কিন্তু সাত দিন করে পিছিয়ে দেওয়া হয়েছে। তো এই সাত দিনের মধ্যে যাতে সমস্ত কাজ, অর্থাৎ যাতে কোনো রকম সমস্যা না হয়, সমস্ত কাজ যাতে মিটিয়ে না হয়, যাতে প্রত্যেকটি বৈধ নাগরিকরা ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ না যায়, তার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে একের পর এক অর্থাৎ বড়সড় কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমত জানিয়ে দিই, পঞ্চান্ন লক্ষের ওপরে কিন্তু এসআইআর এর ফর্ম বাতিল করা হয়েছে। ফর্ম এটা না, একটি ভোটারের যে লিস্ট রয়েছে সেই লিস্ট কিন্তু বাতিল করা হয়েছে। এর মধ্যে মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার রয়েছে, স্থানান্তরিত ভোটার রয়েছে এবং পাশাপাশি যারা অর্থাৎ অন্যান্য কারণে নকল ভোটার, ভুয়ো ভোটার, এই ধরনের ভোটার মিলিয়ে পঞ্চান্ন লক্ষের ওপরে কিন্তু ভোটার লিস্ট বাতিল করা হয়েছে। এটা কিন্তু নির্বাচন কমিশন সূত্রে আপডেট দেওয়া হয়েছে। তো আজকের আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনারা প্রত্যেকেই জানেন যে এসআইআর এর প্রথম ধাপ সেটা হচ্ছে অ্যানুমারেশন পর্ব, সেটা কিন্তু শেষ। তারপরে সেকেন্ড ধাপ হচ্ছে ভেরিফিকেশন প্রসেস, অর্থাৎ এই যে বিএলওরা আপলোড করেছে আপনার ফর্ম এবং সেই ফর্মস অলরেডি সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে, আপনারা অলরেডি স্ট্যাটাসও চেক করেছেন, সে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবার এবার পরবর্তী যে ধাপ সেটা হলো হেয়ারিং পর্ব। এই নিয়ে আপনাদের মনে অনেক ধরনের কোশ্চেন রয়েছে। তো ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে হিয়ারিংয়ে কী কী সমস্যা হতে পারে বা হিয়ারিংয়ে কাদের কাদের ডাকবে, এ নিয়ে কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি। তবে বিবাহিত মহিলা, যারা বিবাহিত মহিলা রয়েছে তাদের যদি হিয়ারিংয়ে ডাকে তো অবশ্যই আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন কোন ডকুমেন্টসের দরকার পড়বে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো যেই বিবাহিত মহিলাদের দু দুই সালের ভোটার লিস্টে নিজেদের নাম রয়েছে তাদের তো হিয়ারিংয়ে ডাকবে না। যদিও ডাকে বন্ধুরা, এমনও হতে পারে যে দেখা গেছে যে দু হাজার দুই সালে আপনার নাম আছে, কিন্তু যখন বিএলওরা ম্যাপিং করছে তখন দেখাচ্ছে not matching. তো আপনারা এখনও হয়তো স্ট্যাটাস চেক করে দেখছেন যে আপনার নাম এখনও পর্যন্ত অনলাইনে আপডেট হয়নি বা বিএলও অ্যাপে আপডেট হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার নাম যদি খসড়া তালিকায় না ওঠে, পরবর্তী স্টেপে আপনারা যখন নাম তুলবেন তখন কিন্তু আপনাদের হিয়ারিং হবে, ইয়ারও বা এই ইয়ারও আপনার হিয়ারিং নিতে পারে, তখন কিন্তু অবশ্যই দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টটি আপনাদের নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের সময়। এবার এবার প্রশ্ন হলো যে খসড়া তালিকায় আপনার নাম আছে, দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই, পাশাপাশি আপনার বাবা মা বা ঠাকুরদা ঠাকুমা কারো নাম নেই দু হাজার দুই সালে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। তখন কিন্তু নির্বাচন কমিশনারের যে দেওয়া এগারোটি নথির কথা বলা হয়েছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। পাশাপাশি কিন্তু ম্যারেজ সার্টিফিকেট আপনাদের হয়তো দরকার হতে পারে, এটা কিন্তু পরিষ্কারভাবে কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আজকের এই আপডেটে আপনাদেরকেও আমরা জানাচ্ছি যে ম্যারেজ সার্টিফিকেট হয়তো দরকার লাগতে পারে। পাশাপাশি পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, এবং একটু মনোযোগ সহকারে শুনবেন বন্ধুরা, একটু মনোযোগ সহকারে শুনবেন তাহলে বুঝতে পারবেন। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় নেই এবং আপনার বাবার নাম রয়েছে বা মায়ের নাম রয়েছে কিংবা ঠাকুরদা বা ঠাকুমার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করেছেন, বাপের বাড়ির কথা বলছি, বাপের বাড়ির বাবার নাম মার নাম ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, তো সেই সমস্ত মহিলারা অবশ্যই তাদের হিয়ারিং না হওয়ার কথা, হিয়ারিং কেন হবে, তাদের তো তারা আত্মীয় জায়গায় নিজেদের নাম দিয়েছে। কিন্তু বন্ধুরা এক্ষেত্রে নির্বাচন কমিশন সেই সমস্ত সেই সমস্ত ভোটারদের যাদের প্রোজিনি ম্যাপিং করা হয়েছে তাদের কিন্তু আবারও পুনরায় ভেরিফিকেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো যদি পুনরায় ভেরিফিকেশন করার মধ্যেও যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট রয়েছে, তারপরও আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। তখন কি করতে লাগবে আপনার, আপনারা বাপের বাড়ির যে বাবা বা মা কারো তো নাম দিয়ে আপনারা এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন, তো সেই যে লিস্ট রয়েছে দু হাজার দুই সালের লিস্ট, সেই দু হাজার দুই সালের লিস্টটি আপনাদের কিন্তু জেরক্স করে রাখতে হবে, সেই লিস্টটি কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। পাশাপাশি পাশাপাশি অবশ্যই আপনার ম্যারেজ সার্টিফিকেট কিন্তু দরকার হতে পারে। এবং জানিয়ে দিচ্ছি, ধরুন আপনার হিয়ারিংয়ের সময় যে আপনার দু হাজার দুই সালে বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে এখন আপনার বাবা জীবিত নেই বা মৃত রয়েছে, তারপরও যদি আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকে তাহলে কিন্তু হয়তো আপনার বাবার যে ডেথ সার্টিফিকেট রয়েছে সেটিও কিন্তু দরকার হতে পারে। এটা কিন্তু নতুন করে নতুন করে আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, যেটাই আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা পরিষ্কারভাবে জানাচ্ছি। এবার যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের হিয়ারিং হতে গেলে যে এগারোটি ডকুমেন্টস বলেছে তার মধ্যে একটি লাগবে। যেমন বলেছে এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, এলআইসির যে বই রয়েছে সেগুলো দেখিয়ে বা পেনশন অর্ডার দেখিয়ে আপনারা এসআইআর এর প্রসেস করাতে পারেন। জন্ম সার্টিফিকেট থাকলে অবশ্যই ভালো, সেটি দিয়ে করাতে পারেন। এছাড়াও যদি আপনাদের পাসপোর্ট থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে স্কুল সার্টিফিকেট এগুলো যদি থাকে এগুলো আপনারা দেখাতে পারেন। সিএস সার্টিফিকেট যদি আপনারা থাকে বা নাগরিকত্বের কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে সেটি দেখিয়ে আপনারা এসআইআর করাতে পারেন। ফরেস্ট ডিপার্টমেন্টের সার্টিফিকেট, জমির দলিল, সেটা কিন্তু আপনার বাপের বাড়ির জমির দলিলের কথা বলছি, সেটা কিন্তু আপনার বাপের বাড়ির জমির দলিল দিয়েও কিন্তু আপনারা এই এসআইআর প্রসেসটা করাতে পারেন। তবে তবে যদি আপনাদের নিজের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে, বাবা মা কারো না নাম থাকে, তাহলে আপনার বাপের বাড়ির এলাকায় যেখানে আপনারা স্কুল স্কুলে পড়েছেন, তাই তো স্কুলে তো পড়েছেন আপনারা, সেই ফাইভ সিক্স পর্যন্ত হলেও তো পড়েছেন, তাই না? বা যারা হায়ার সেকেন্ডারি করেছেন বা হায়ার কোয়ালিফিকেশন করেছেন তাহলে তো আপনাদের কোনো সমস্যা নেই। সেই স্কুল সার্টিফিকেট দিয়ে বা মাধ্যমিক যদি দিয়ে থাকেন মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, বা পাশাপাশি যদি আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তার সার্টিফিকেট, এটি দিয়েও কিন্তু আপনারা এসআইআর প্রসেস করাতে পারবেন। এবং সেক্ষেত্রে যদি আপনারা এই ধরনের কাগজও না থাকে তাহলে স্কুল সার্টিফিকেটটি আমি বলবো অবশ্যই আপনারা তুলে রাখুন বাপের বাড়ি এখান থেকে গিয়ে, কেননা পরবর্তীতে হিয়ারিংয়ের সময় সেটি কিন্তু কাজে লাগতে পারে। এটা কিন্তু পরিষ্কারভাবে আগেই জানিয়ে দিচ্ছি আমি, কেননা পরে আপনারা আমাকে বলবেন কমেন্ট করেছে দাদা আগে কেন জানাননি, এখন তো হিয়ারিং প্রসেস শুরু হয়ে গেছে, আমার বাড়িতে তো নোটিশ এসেছে এবং সেই নোটিশের ভিত্তিতে আমাকে তো অমুক ডেটে ডেকেছে, তো আমি যখন যাব সেক্ষেত্রে এখন স্কুল সার্টিফিকেট কি করে তুলবো, আমার তো খুব তাড়াতাড়ি হিয়ারিং প্রসেসটা হবে, তখন তো আপনার সমস্যা হবে বন্ধুরা। তাই তাই আগে থেকেই এই আপডেটটা দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, আগে থেকেই আপনারা ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে পারেন। ইতিমধ্যেই আমাদের হাতে যে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেখানে পরিষ্কার বলা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষেরও ওপরে ওপরে নাম প্রোজেনি ম্যাপিং হয়নি, শুধুমাত্র তাদের ফর্ম সাবমিট করা হয়েছে, আপলোড করা হয়েছে। এই চল্লিশ লক্ষ ভোটার আপাতত আজকের আপডেট অনুযায়ী বলছে এই চল্লিশ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে কিন্তু অবশ্যই ডাকবে। এই চল্লিশ লক্ষ ভোটারের দু হাজার দুই সালে দুই সালের তালিকায় নিজের নাম নেই, পাশাপাশি বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদিমা কারো নাম কিন্তু নেই, সেক্ষেত্রে তাদের তো অবশ্যই হিয়ারিংয়ে ডাকবে। তো তার জন্যই অবশ্যই আপনারা এখন থেকেই রেডি রাখুন, প্রস্তুত রাখুন সেই ডকুমেন্টসগুলো যেগুলো দিয়ে আপনারা এসআইআর এর প্রসেস কমপ্লিট করতে পারবেন। এবং বিশেষ করে যারা শরণার্থী রয়েছেন, বিশেষ করে যারা শরণার্থী রয়েছেন বাংলাদেশ থেকে এসেছেন বা পাকিস্তান আফগানিস্তান যেখান থেকে আসুন না কেন, আপনারা যারা সিএতে আবেদন করেননি অবশ্যই সিএতে আবেদন কিন্তু করে নেবেন। সিএ সার্টিফিকেট দশ দিনের মধ্যেই কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা ভালো করে যদি ফর্ম ফিল আপ করে সিএতে অ্যাপ্লাই করে দেন সেই সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা এই ভেরিফিকেশন প্রসেস করতে পারবেন। কেননা এখন নির্বাচন কমিশন এতটা স্ট্রিক্ট হয়েছে, একের পর এক কিন্তু আপডেট দিচ্ছে বিএলওদের, সমস্ত কিছু তথ্য কিন্তু এবার আপলোড করতে হবে। আবারও রিভেরিফিকেশন করার নির্দেশ দিয়েছে যাতে একটিও ভুয়ো, অবৈধ বা নকল ভোটার ফাইনাল লিস্টে না ঢুকতে পারে। কেননা আমাদের পশ্চিমবঙ্গে বহু ভোটার রয়েছে যারা অন্যকে বাবা বানিয়ে মা বানিয়ে তারা voter card বানিয়েছে, এই ধরনের ভোটারদের নাম ফাইনাল লিস্ট থেকে কিন্তু অবশ্যই বাতিল করা হবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।